লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, দিতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরে বন্দা, প্রাণ বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহুম্মা লা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, যারে সোনার মদিনা উড়ে যারে বাংলার হাওয়া, যারে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আপন আপন করুরি মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলা কোহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরে বন্দা, প্রাণ বড়িয়া ডাক, রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, তোহনা করব মা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে জৈনপুরি পীর কামেল হযরত মাওলানা মোহাম্মদ শাহের সিদ্দিক সাহেবের শুভ আগমনের মন ও মধ্য মনোহর খাদি বায়তুন নূর জামে মসজিদের উদ্যোগে 15তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া
আপনারা তো নিশ্চয়ই আলোচনা শুনতে আসছেন, তাই না? সবাই? সবাই তো? আল্লাহ যে আমাদেরকে জান্নাতের বাগানে কনকনে শীতের মধ্যে ঘুমকে ত্যাগ করে, বিছানাকে ত্যাগ করে, সাময়িক সময়ের জন্য পৃথিবীর লোভ লালসাকে বর্জন করে এই জান্নাতের বাগানে এসেছি, বসেছি, আল্লাহর হাবিবের সাথে কয়েক মর্তবা দরুদ সালাম পড়েছি, আল্লাহর জিকির করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ তো মজা হয় নাই। খাবারে লবণ না দিলে কি খাবার খেতে পারে? কেন?
ভালো লাগে না, টেস্ট লাগে না, স্বাদ লাগে না।
এতক্ষণে আসল উত্তর আইছে। কি লাগে না? স্বাদ বা মজা, দুটোর একটাও লাগে না, তাই না? তো লবণ ছাড়া যেমনি স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি একটা মানুষ যদি সত্যি সত্যি আল্লাহ রাসূলের প্রেমিক না হয়, কখনোই তার কাছে আমল মজা লাগে না। You are right. তো এই জন্য বলেছি আপনাদেরকে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
All praise is to Allah, সমস্ত প্রশংসা Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, আবার ঘৃণাও আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
আমরা আজকে এই জান্নাতের বাগানকে ভালোবেসেছি আল্লাহর জন্য। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা একটু সামনে বসেন, মুখ দেখি না তো, চেহারা চাই চাই ওয়াজ করতে হবে তো, একেবারে সামনে বসেন। এই এদিকে একটু লাড়াচাড়া দিও, আমার লোকটি আছে। আলহামদুলিল্লাহ বলেন আরেকবার।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যারা এলোমেলোভাবে বসে আছেন, শীতের রাত একদম কাছাকাছি হয়ে একদম ক্লোজ হয়ে বসবেন। আপনাদের বসাটা কিন্তু সুন্দর হয় নাই। এই যে সামনে সামনে ফাঁকা ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে বসেন, সামনের দিকে আসেন, পিছনটা থাকুক, একবারে ফ্রি থাকুক, আসেন সবাই সামনের দিকে আসেন। এটা জান্নাতের বাগানের আদব, সামনে ফাঁকা জায়গা রাখা যাবে না। কারণ কথা নয়, কথা নয়, চুপি চুপি। এই যে গ্যাপটা তোমরা লড়ছো না কেন? এই ঘুমাইছে কেন? উঠাও, আসো না। আরে কি দ্রুত আসো সবাই, সবাই। এই যে খালি জায়গা, যার যার সামনে খালি জায়গা ফিল আপ করে, এই যে এখানে আসেন না কেন? আসেন আসেন সবাই আসেন, একেবারে কাছাকাছি চলে আসেন, আসেন। এই তো পিছন খালি থাক, পড়ে থাক, আসেন সবাই। কথা নয়, কথা বলে না, চুপে চুপে সবাই, সবাই চলে আসেন সামনের দিকে আসেন। একবারে মৌমাছি যেভাবে মৌচাকে জাগ বেঁধে বসে, এই যে কর্নারও খালি, আসেন সামনে আসেন। এই যে ফাঁকা জায়গাতে, এই ফাঁকা জায়গা আসেন, এই চাদর আসেন। হ্যাঁ এটা এটা কর্নারের চাদর।
আসেন সবাই। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ কি? আদবের সাথে বসা। আমাদের এখনকার মানুষ তো কোনো কিছুরই তোয়াক্কা করে না, যেমন কোনো কিছুর কোনো ইসলামের বিধানের যেমন কোনো তোয়াক্কা করে না, আল্লাহ রাব্বুল আলামিনও তারা কি সুখী আছে না দুঃখী আছে সেটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনও কোনো ইন্টারেস্ট নাই, উনিও ইন্টারেস্ট মানে এটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ফিলিংস নেই। কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইয়্যান ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমি বান্দার উপর জুলুম করি না, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, মূলত বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বান্দার উপর কি করে না?
জুলুম করে না,
জুলুম করে না। বান্দা নিজে নিজে ওয়াজ করতেছেন, নিজেই নিজের উপর জুলুম করে। কোরআন শরীফে সূরা ইউনূসের 44 নম্বর আয়াত।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই এই একদম কথা বলা যাবে না কিন্তু এখানে, একেবারে সাইলেন্ট থাকতে হবে, একেবারে সবাইকে একেবারে সাইলেন্ট, 100% সাইলেন্ট থাকতে হবে। মাঝে মাঝে বলবো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, তখন বলবেন। এর আগে আপনাদের কোনো কাজ নাই, আপনাদের কাজ হচ্ছে শুধু আজকে একবার অ্যাটেন্টিভলি আপনাদেরকে কি কি করতে হবে, একদম অলওয়েজ আপনাদের লিসেনিংটা হবে অত্যন্ত চমৎকার।
শুনতে হবে,
সম্মানিত উপস্থিতি, এটা জান্নাতের বাগান, এখানে আসলে গুনাহ মাফ হয়, আল্লাহর প্রিয় হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচার করে জুলুম করে আল্লাহ তাদেরকে পছন্দ ভালো ওমালি জালিমিন মিন আনসার, যারা অত্যাচারী তারা বিপদে পড়লে আল্লাহ তাদের জন্য কোনো হেল্পার সাহায্যকারীও রাখে না।
করে না, আসে না। পাঠায় না,
তা আমরা কি জালেম হতে চাই?
জি না।
কথা বলে আমরা কি জালেম হতে চাই নাকি মুমিন হতে চাই?
জি না। জি না। মুমিন হতে চাই।
সবাই মুমিন যারা তাদের জন্য আল্লাহ ঘোষণা করে রেখে দিয়েছেন you go to paradise.
জি।
আল্লাহ বলেছেন তোমাদের ঠিকানা জান্নাত, চলে যাও ওখানে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর যারা মুমিন হতে পারেনি you have to go to hell, তাদেরকে মাস্ট বি বাধ্যতামূলক চলে যেতে হবে জাহান্নামে। কোথায়?
জাহান্নামে,
দোজখে। আপনারা কেউ কি চান দোজখে যেতে? চাই আমরা কি?
না।
পৃথিবীর কোন মানুষ পাহাড় সমান অপরাধ করেছে, তারপরেও কিন্তু সে জান্নাতে যেতে চায় সবাই চায় জাহান্নামে যেতে চায় না, সবাই চায় জান্নাত।
না।
জান্নাতে যেতে হলে কিন্তু আপনাকে জান্নাতি মানুষের সাথে যুক্ত হতে হবে। কোন মানুষের সাথে?
জান্নাতি মানুষের সাথে।
জান্নাতি মানুষের সাথে যুক্ত হতে হবে। ওয়াজ তো আমার না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন, join with my dear people, come to my paradise.
আল্লাহ বলতেছেন join with my dear people. আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ বলে কাম টু my paradise, উদখুলি জান্নাতি। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে কি কি করব বলো না। আল্লাহ বলতেছে ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহ বলতেছে তোমরা জান্নাতে গিয়ে জান্নাতি খাবার খাবে। এটাই ওয়াজ কার? আল্লাহ। এই জান্নাতি মানুষগুলো কারা? পৃথিবীর হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারণ আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে যে মানুষ আছে এর মধ্যে আল্লাহকে যদি সত্যিকারের ভয় করে থাকে, আর সেই ভয় করনেওয়ালা মানুষগুলো হলো হক্কানি আলেমরা, হক্কানি আল্লাহর ওলিরা। এই জন্য আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। ওই যে আমি বলেছি, আল্লাহ বলেছেন পৃথিবীতে আমার যে বান্দা আছে এর মধ্যে সত্যিকারের ভয় একমাত্র আমাকে আলেমরাই করে। কে করে? এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার ভাবে আমাদের কাছে উপস্থাপন করেছেন পবিত্র কালামে হাকিমের মাধ্যমে। আল্লাহ বলেছেন ফার্স্ট টাইম তোমার কাজ হচ্ছে তোমাকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। হওয়ার পরে তুমি কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। যখন তুমি ইমানদার হওয়ার পর আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আল্লাহর কথা কি নড়চড় হয়?
আখিরাত। জি না।
আরো জোরে বলেন হয়?
জি না।
আল্লাহ বলে কুন ফায়াকুন। ওকে, ঠিক না? নাকি কোনো সমস্যা আছে? আরো জোরে বলেন আছে? আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সুন্দর করে বানিয়েছেন, কিন্তু আমরা সুন্দর জায়গায় নেই। সুন্দর জায়গায় না থাকার একটা মাত্র কারণ, সেই কারণটা হলো আমরা অত্যন্ত পৃথিবী লোভী হয়ে গেছি। কি হয়ে গেছি? অত্যন্ত পৃথিবী লোভী হয়ে গেছি। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। বাবা যারা হয়েছেন, যারা বাবা হয়েছেন, যারা মা হয়েছেন, তাদের জন্য অত্যন্ত, যেই বাবা মা গুলো বিচক্ষণ তাদের জন্য অত্যন্ত সুইট, আবার অত্যন্ত ভয়ঙ্কর। একটা নিউজ যেটা হলো কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। আপনি কার জন্য করছেন?
বলেন না, কার জন্য করছেন? সন্তানের জন্য। নিজের ভবিষ্যৎকে কুরবানি করে দিচ্ছেন। আল্লাহ কোরআনে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াজ কি ভালো লাগে? শুনতে মন চায়? যদি মন চায় তাহলে আমার কিছু কন্ডিশন মানতে হবে, তার মানে কিছু শর্ত মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো, প্রথম শর্ত হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat. আপনি বাসায় চলে যান, যে শীত অনেক আরাম হবে। সবার ঘরে ঘরে বক্স খাট আছে, দামি দামি তোষক আছে, খুব মজাদার কম্বল আছে, এগুলো পেঁচিয়ে আরাম করে ঘুমান, আপনার বডি সুখ পাবে। তবে কবরে গেলে বুঝবেন ঘুম যে কত প্রকার ও কি কি। আমার রাসূল কি বলেছেন? আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহু আকবার।
রাসূল বলেছেন কবরের রূপ হবে দুইটা। কয়টা?
দুইটা।
একটা নেগেটিভ, একটা পজিটিভ, একটা আলো আর একটা আধার, একটা সুখ আর একটা দুঃখ। আপনার কোনটা চাই? আল্লাহ রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। পৃথিবীর মানুষ কিন্তু কোন কোন কাজ করে ঘুষ টুস দিয়ে বিভিন্ন প্রতিকূল অবস্থাকে, চাটা খাইয়ে বিড়ি সিগারেট খাইয়ে কিন্তু প্রতিকূল অবস্থাকে অনুকূলে নিয়ে আসতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা সাবধান হয়ে যাও। কি হয়ে যাও?
সাবধান হয়ে যাও।
কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার আল্লাহ বলেছেন وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
আল্লাহু আকবার।
বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, আমার আল্লাহ বলে দিয়েছেন কবর যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে?
ওপেন হয়ে যাবে।
কবরটা যখন ওপেন হয়ে যাবে, ওই দিন আপনি আমি আমরা সবাইকে কি করেছি আর কি করিনি সব কিছু আমাদের চোখের সামনে থাকবে, লুকানো যাবে না। ওয়াজ কে করে?
আল্লাহ।
আরো জোরে। এটা কিভাবে সম্ভব? আল্লাহর কাছে তো কোনো কিছু গোপন নাই।
না।
আল্লাহ তো এত ক্ষমতার অধিকারী যেটা আমাদের বিবেক দিয়ে কল্পনা করাও সম্ভব নয়। তারপরেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি সেটিং করে দিয়েছে। কয়টা?
দুইটা।
আরো জোরে, নাম কি?
মুনকার নাকির।
কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছি হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম হাটিয়া আসবে রে স্বজন। ঠিক না ঠিক? ওমা কথা বলেন না কেন? কথা বলতে পারেন না, অসুস্থ? আমার কিন্তু এগুলো মূল ওয়াজ না, মূল ওয়াজ তো সামনে রেখে আসছি, এটা করব। আপনাদেরকে একটু বুদ্ধি, বিচক্ষণতা, এক্সপেরিয়েন্সটাকে আরো বেশি হার্ড করার জন্য আপনাদেরকে আমি প্রস্তুত করতেছি, যেন পরে আমার ওয়াজের মাঝখান দিয়ে যেন আপনাদেরকে কোনো কিছু আর বলতে না হয়। বিবেকবান যারা তারা বুঝে যাবে। কি আপনি কি জানেন আপনার পরিচয় কি? আপনি কতটা দামি? আপনাকে আল্লাহ কেমন করে বানাইছে? আপনি এখানে আসার আগে কোথায় ছিলেন? আবার এখান থেকে যখন আপনি আলাদা হয়ে কোথায় যাবেন, এগুলো কি ভাবেন? ভাবেন না তো ভাববেন কেমন করে? পৃথিবীর রঙিন পরিবেশ তো আপনাকে আমাকে মাতাল করে দিয়েছে। কি করে দিয়েছে? মাতাল করে দিয়েছে। এখন আলেমদেরকেও তো সম্মান করতে চান না, কারণ আলেমদেরকে সম্মান করলে তাদের কথা মানতে হবে, আর তাদের কথা মানলে কিন্তু অপরাধ করা যাবে না। এই জন্য কিন্তু তাদেরকেও মানতে চায়। আল্লাহ কয় মানলে মানো, না মানলে নাই। মানলে তোমারই নিয়ামত, না মানলে তোমারই কিয়ামত। কি মানলে তোমারই নিয়ামত, না মানলে তোমারই কিয়ামত। আল্লাহর কিছু যায় আসে না। কথা কি বুঝে আসে আমার? আর জোরে বলেন, আসে? আরে ভাই যাবেন কোথায়? রাসূল বলছে কবর দুই রূপ হবে। কয় রূপ?
দুই রূপ,
জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ বলতেছে যেদিন কবরটা ওপেন হবে সেই দিনটা কোন দিন? কিয়ামতের দিন। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাযারাত।
আল্লাহু আকবার।
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কোন দিন কিয়ামত, কোন দিন কবরটা ওপেন হবে? ওই দিন কবর ওপেন হবে রে যেই দিন আকাশটা ভেঙে যাবে আর তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে জোরে জোরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে। ওই দিনটার কোনো দিন নয়, ওই দিনটা হলো বন্ধু কিয়ামতের দিন। আমার মা নবী, প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিনকে মা আয়েশা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন নারী পুরুষ কি উলঙ্গ অবস্থায় থাকবে, ল্যাংটা থাকবে ইয়া রাসূলুল্লাহ? নবী বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ।